সালামু আলাইকুম। আপনারা দেখতেছেন জামাতের বায়ারা কিভাবে মিথ্যা তথ্যগুলা দিতেছে। ইসলামিক আন্দোলন তথা বিএনপির সাথে আতাত করে তারা জুটো যাইতেছে, বিভিন্ন ভিডিও তারা পোস্ট করতেছে, কিন্তু এই ভিডিওর কোনো ভ্যালু নাই। এই ভিডিও খালেদা জিয়ার মারা যাওয়ার পরেই জানাজা নামাজে যাওয়ার আগ মুহূর্তের ভিডিও। এখানে জামাত ইসলামও গেছিল বিএনপির অফিসে, ইসলামিক আন্দোলনের অফিসেও বিএনপির তারা গেছে, আমরাও আইছি। একজনের সাথে চা খাইলে কি আমরা একজনের দালাল হয়ে যাই? তে বিগত আওয়ামী লীগ বিএনপির আমলও যারা দালালি করছে, জামাত ইসলাম সংসদ সদস্য হয়েছে কিভাবে? বিএনপি আওয়ামী লীগের সাথে জোট করেই তারা সংসদ সদস্য হয়েছে। ইসলামিক আন্দোলন কারো সাথে জোট করে নাই বিদায় তারা সংসদ সদস্য হয় নাই। আমরা যদি জোট করতাম তাহলে আমাদেরকেও দুই চারটা এমপি সিট বিএনপি আওয়ামী লীগ দিত। তে কথায় কথায় যারা বলেন ইসলামিক আন্দোলন জীবনে এমপি হয়েছে কিনা, এই কথার তো কোনো ভ্যালু নাই ভাই। আপনারা যাদের দালালি করতেছেন তারা কিন্তু মূলত দালালি করেই সংসদ সদস্য হয়েছে। আর ইসলামিক আন্দোলনের মেম্বার নাই, চেয়ারম্যান নাই, উপজেলা চেয়ারম্যান নাই, যারা বলতেছেন মিথ্যা তথ্য দিতেছেন, আমাদের উপজেলা চেয়ারম্যান আছে, ইউনিয়ন চেয়ারম্যান আছে, মেম্বার আছে, কাউন্সিলর আছে। তো মিথ্যা তথ্য থেকে আপনারা দূরে থাকবেন। আর পীর সাহেব চরমোনাই যারা কর্মী আছে, যারা মুরিদ আছে, তারা বেয়াদব না, তারা বেয়াদব না, তারা জামাত ইসলামের ভাইদের মতন বেয়াদব না। আমাদের আমিরে আমাদেরকে এই শিক্ষা দিছে। হ্যাঁ, আমরা আপনারা দেখতেছেন ফেসবুক বিভিন্ন মিডিয়ার মাঝে বিভিন্ন কিতা গালাগালি করতেছে, মিথ্যা তথ্য দিতেছে, মিথ্যা ভিডিওগুলা বানাইতেছে জামাত ইসলামের ভাইয়েরা, জামাত ইসলামের অনেক মিডিয়ারা। তো আমি এতটুকু কইমু, আপনারা যারাও এইগুলা করতেছেন, আপনারা এককভাবে নির্বাচন করেন দশ দল নিয়ে, আর আমরাও তিনশো আসনে নির্বাচন করব ইনশাল্লাহ। ইসলামের পক্ষে, হকের পক্ষে। আমরা ক্ষমতার রাজনীতি করি না, আমাদের রাজনীতি আদর্শের রাজনীতি। পীর সাহেব চরমোনাই আদর্শের রাজনীতি করে। কাজে আমরা শরিয়া আইনে বিশ্বাসী, আমরা শরিয়া আইনে বিশ্বাসী। আমরা ইনশাল্লাহ নির্বাচন করব তিনশো আসনেই। আর দশ দল যারা ওই আছে আপনারাও নির্বাচন করবেন।
তো আমরা তো যে একটা সিটও না পাই, আমাদের বিন্দু পরিমাণ কষ্ট আমাদের মনে আসবে না, পীর সাহেব চরমোনাইরও আসবে না। আর পীর সাহেব চরমোনাই যারা কর্মী আছে, যারা মুরিদ আছে, তাদের মনেও একটু কষ্ট আসবে না। কাজেই আমরা আদর্শের রাজনীতি করি, আর মিথ্যা তথ্য আপনারা দেবেন না, মিথ্যা ভিডিওগুলো বানাইবেন না অযথা। আর মানুষে এখন বুঝে কে কতটুক ইসলামের ভিতরে আছে, এইগুলা মানুষে বুঝে। তো ভালো থাকেন, আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি বারকাতু।